আমাদেরকে আমাদের সহকারী শিক্ষক শিক্ষক হতে হবে এন্ট্রি পয়েন্ট, এবং আমাদেরকে পরবর্তীতে পরবর্তীতে ক্রমান্বয়ে আমাদেরকে পদোন্নতির মাধ্যমে ডিজি পর্যন্ত হওয়ার যোগ্যতা পর্যন্ত অনেক লোক শিক্ষক শিক্ষকদের যদি মান উন্নয়ন, শিক্ষকদের যদি ন্যায্য সম্মানটুকু আমরা না দিতে পারি, তাহলে আমরা জাতি গড়ার কারিগর হিসাবে আমাদের তাদেরকে সম্মানটুকু দিতে না পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মে আমাদের শিক্ষার যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমাদের যে বেতন কাঠামো সেটা আমাদের উপমহাদেশের মধ্যে নিম্ন এবং বিশ্বের মধ্যে নিম্ন বলা চলে। আমাদের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য যেটা প্রধান হাতিয়ার, যারা সবচেয়ে বেশি কর্মযোগ্য করে থাকে তারা হলেন আমাদের শিক্ষক। আর এই শিক্ষক শিক্ষকদের যদি মান উন্নয়ন, শিক্ষকদের যদি ন্যায্য সম্মানটুকু আমরা না দিতে পারি, তাহলে আমরা জাতি গড়ার কারিগর হিসাবে আমাদের তাদেরকে সম্মানটুকু দিতে না পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মে আমাদের শিক্ষার যে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই মূল বাক্যটি আমাদের ভুলুণ্ঠিত হবে। তাই আমরা বলতে চাই, আমাদেরকে কেন রাস্তায় দাঁড়াতে হবে, কেন বিভিন্ন সময় আমাদের এই দাবি না আন্দোলন করতে হবে? আমাদের জন্য বিভিন্ন কমিশন হয়, বিভিন্ন বিভিন্ন কমিশন হয়, আমাদের জন্য কেন আলাদা কমিশন হয় না? আমরা বর্তমান এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার মাধ্যমে আমরা আমাদের মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি। আর এই মত প্রকাশের স্বাধীনতার মাধ্যমে আমরা জানাতে চাই, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সাথে আমরা একত্রতা করে প্রকাশ করতে চাই, আমাদের জন্য আলাদা একটা কমিশন, আমাদের দশম করে সেটা সময়ের দাবি, সেটা আমাদের অন্যান্য অন্যান্য সেক্টরে অন্যান্য সেক্টরে একটা পদোন্নতির ব্যবস্থা থাকে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ে যদি আমি সহকারী সহকারী শিক্ষক হিসেবে আমার দিন জয়েন হয়, কিন্তু আমার অবসর সেই সহকারী থেকে, এখানে আমাদের কোনো পদোন্নতির ব্যবস্থা নাই, যা একটা জাতির জন্য, একটা সার্ভিসের জন্য কলঙ্ক কলঙ্কজনক কথা। তাই আমি বলতে চাই, আমাদেরকে আমাদের সহকারী শিক্ষক শিক্ষক হতে হবে এন্ট্রি পয়েন্ট, এবং আমাদেরকে পরবর্তীতে পরবর্তীতে ক্রমান্বয়ে আমাদেরকে পদোন্নতির মাধ্যমে ডিজি পর্যন্ত হওয়ার যোগ্যতা পর্যন্ত অনেক লোক আছে, যা বাংলাদেশ না সারা বিশ্বেই সে প্রক্রিয়া চলছে। কিন্তু আমাদের দুঃখের বিষয় বলতে হয়, আমাদের দেশে এমন একটি প্রক্রিয়া যেখানে আমাদের সহকারী শিক্ষক যে প্রবেশ করবে, সহকারী শিক্ষকের তার জীবন শেষ, প্রধান শিক্ষক যে প্রবেশ করবে, প্রধান শিক্ষকের তার শেষ, তার উন্নতির কোনো অবনতির কোনো প্রক্রিয়া থাকে না, যা আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের কারিকুলামের মধ্যে যেই অবস্থা পরিবর্তনের দরকার, আমাদের শিক্ষা আমাদের শিক্ষক মানের পরিবর্তনের দরকার। আর আমাদের এই দশম গ্রেড আমাদের প্রাণের দাবি, ন্যায্য দাবি। আমাদের সমপর্যায়ে সমপর্যায়ে একই যোগ্যতা সম্পন্ন আর পিটিআই পরীক্ষণ পরীক্ষণ বিদ্যালয়ের সহকারী শিক্ষক দশম গ্রেড, আর একই একই যোগ্যতা সম্পন্ন আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে দশম গ্রেড পাচ্ছি না আমরা। এটা পরিতাপের বিষয়, এটা দুঃখের দুঃখের বিষয়। একই শিক্ষতা, একই যোগ্যতা, একই কারিকুলাম, একই সব, কিন্তু আমাদের এখানে বৈষম্য। এই বৈষম্যহীন বৈষম্য আমাদের দূর করে সামনে এগোতে হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক দফা এক দাবি,
দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।